লেভেল ক্রসিংয়ে নিরাপত্তার জন্য পূর্ব রেলের অনুরোধ, গেট বন্ধ হওয়ার আগে থামুন। আপনি কি দেখছেন গেট বন্ধ হচ্ছে? ফ্ল্যাশার অন আছে? অ্যালার্ম হুটার শোনা যাচ্ছে? তাহলে একটি ট্রেন লেভেল ক্রসিংয়ের দিকে আসছে। যে কোনো ব্যক্তি লেভেল ক্রসিংয়ের দিকে এগিয়ে গেলে তারা এই অ্যালার্মের সংকেতের অর্থ খুব ভালোভাবেই জানেন। এর অর্থ আপনাকে লেভেল ক্রসিংয়ের গেটের অনেক আগেই নিরাপদ দূরত্বে থামতে হবে, কারণ একটি ট্রেন লেভেল ক্রসিংয়ের ট্র্যাক দিয়ে অতিক্রম করবে। যখন গেট বন্ধ হচ্ছে বা বন্ধ হয়েছে, তখন জোর করে প্রবেশের চেষ্টা করা মারাত্মক ঘটনা ঘটাতে পারে বা ট্রেনের দেরি হতে পারে বা উভয়ই হতে পারে। হতে পারে যে আপনার কাছের কোনো ব্যক্তি ট্রেনে ভ্রমণ করছেন এবং আপনার অবৈধ প্রবেশের কারণে ট্রেনের বিশাল দেরির ফলে তারা অপ্রয়োজনীয়ভাবে কষ্ট পাবেন। রেলওয়ে আইন অনুসারে লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ হওয়ার সময় বা বন্ধ হওয়ার পর প্রবেশ করা শাস্তিযোগ্য অপরাধ। Railway the Railway Act nineteen eighty nine অর্থাৎ উনিশশো উননব্বইয়ের ধারা একশো ছেচল্লিশ, রেলের কর্মচারীকে তার দায়িত্বে বাধা দেওয়া। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো রেল কর্মচারীকে তার দায়িত্ব পালনে বাধা দেয় বা বাধা দেওয়ার চেষ্টা করে, তবে তিনি ছ মাস পর্যন্ত কারাদণ্ডে বা এক হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। একশো সাতচল্লিশ, যদি কোনো ব্যক্তি রেলওয়ের অংশে অবৈধভাবে প্রবেশ করে বা প্রবেশ করে সেই সম্পত্তির অপব্যবহার করে বা ছাড়তে অস্বীকার করে, তবে তিনি ছ মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন অথবা জরিমানা সহ যা এক হাজার টাকা পর্যন্ত হতে পারে বা উভয়ের সাথে। একশো চুয়ান্ন, যদি কোনো ব্যক্তি তাড়াহুড়ো করে এবং অবহেলার সাথে কোনো কাজ করে বা যা করতে সে আইনত বাধ্য তা করতে বাদ দেয় এবং এই কাজ বা বাদ দিলে কোনো রেলপথে ভ্রমণ করা বা থাকা কোনো ব্যক্তির নিরাপত্তা বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সে শাস্তিযোগ্য হবে একটি মেয়াদের জন্য কারাদণ্ডের সাথে যা এক বছর পর্যন্ত প্রসারিত বা জরিমানা বা উভয়ই। একশো ষাট, যদি কোনো ব্যক্তি রেলওয়ের কর্মচারী বা এই জন্য অনুমোদিত ব্যক্তি ব্যতীত রাস্তা যান চলাচলের জন্য বন্ধ থাকা লেভেল ক্রসিংয়ের উভয় পাশে স্থাপিত কোনো গেট বা চেইন বা বাধা খোলে, তবে তিনি কারাদণ্ডে দণ্ডিত হবেন একটি মেয়াদ যা তিন বছর পর্যন্ত প্রসারিত হতে পারে। একশো একষট্টি, কোনো ব্যক্তি যদি কোনো যানবাহনের চালনা বা নেতৃত্বে অবহেলা করে, কোনো মালহীন লেভেল ক্রসিং অতিক্রম করেন, তাহলে তিনি এক বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন। উপরে উক্ত ধারা অনুসারে লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ হওয়ার সময় বা বন্ধ হওয়ার পর প্রবেশ করা শাস্তিযোগ্য অপরাধ।
সুতরাং পূর্ব রেল আবার সকল পথচারীকে এবং গাড়ির চালকদের অনুরোধ করছে, তাদের যানবাহন বা যাত্রার লেভেল ক্রসিংয়ের গেটের অনেক আগেই থামান এবং নিশ্চিত করুন যে লেভেল ক্রসিংয়ের গেট খোলা এবং কোনো ট্রেন আসার কোনো চিহ্ন নেই। যদি লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ হয় বা বন্ধ হওয়ার পথে থাকে, তবে গেট অতিক্রম করার কথা চিন্তাও করবেন না, তা যানবাহন নিয়ে হোক বা পায়ে হেঁটে। রেলওয়ের সাথে সহযোগিতা করুন লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ করার সময়, যাতে নিরাপদে ট্রেন অতিক্রম করতে পারে এবং রেল ও সড়ক উভয় ট্রাফিকের সহজ গতি নিশ্চিত করতে পারে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.